আপনাকে যেমন সাকিব সাকিবের একটা টিম আছে সাকিব আমার ছোট ভাই সাকিব আমাদের ফিল্মের একজন স্টারও সো সেইখানে সাকিব যদি বলে আমাকে রুবেলে আপনার চলার একদিন খেলা দেব আই এম রেডি টু গো বাট যেমন ক্রিকেট যদি খেলা হয় বিশ্বের যে কোনো টিমের সাথেই খেলা হোক আমি প্রথম আমার দেশকে ভালোবাসি আমি আমার দেশকে সাপোর্ট দেবো আমি তো অ্যাপ্রিশিয়েট করি এটাকে কারণ এক সাকিবই আমাদের ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে এখন পর্যন্ত হ্যাঁ

আমাদের সাকিব আল হাসান আর আমাদের সাকিব খান সবাই ক্যাশ করতে চাই আমি যদি আমি ছবি বানাতে চাই আমি সাকিব আমি যদি কিছু কিছু খুঁজে তাহলে আমি সাকিব আল